আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমার মনটা একটু খারাপ, কেননা এই ভিডিওটা আমি দুবার পোস্ট করার পরেও কপিরাইট পেয়েছি। দেখা যাক, এই নিয়ে আমি তৃতীয়বার পোস্ট করছি। বারবার এই ভিডিওটা পোস্ট করছি কারণ এই ভিডিওটায় Ayan এর অনেক দুষ্টুমি ছিল আর ভিডিওটা আমার নানির বাড়ি ছিল। ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, যার জন্যই হারাতে চাইছি না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে নানি পাইব, কি মজা!
কার নানি বাড়ি?
তোমার।
খুব আনন্দ?
হ্যাঁ।
কি?
মা, ওই আকাশটা কি সুন্দর!
কি? তাই?
নৌকায় বসে তাকাচ্ছি, আকাশটা সুন্দর লাগছে, তাই দেখছি।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, দেখো তাহলে।
মা, দেখছো আকাশটা কত ভালো লাগছে।
কি? হ্যাঁ দেখছি তো, কি সুন্দর লাগছে। তাহলে তুমি একটু ঘুমিয়ে নাও, চলো।
না না।
ঘুমাবে না?
না।
তো এই যে দুই মা ছেলের দুষ্টুমি করতে করতেই চলে এসেছি আমার নানি বাড়ির কাছাকাছি। আর এই যে প্রথমে আমার মা যাচ্ছে, পরে Ayan বাবু, কারণ আমি অনেক দিন আসা হয়নি, রাস্তাটা ঠিক চিনতে পারছি না। তো ফুলটা নিয়ে এখানে প্রথমে আমি আমার Ayan বাবুর পেছনে ছুটছিলাম, আর তারপরে দেখো ছেলের কাণ্ড।
মা, মা, I love you.
I love you too আব্বু।
I love you.
Thank you. এই যে ফুলটা আমাকে দিয়ে ছুটতে শুরু করলো নানির পিছনে, কারণ তার নানি চলে গেছে। আবার পেছন ফিরে দেখে যে মা কোথায়। তো যাই হোক, একজন এখানে আমার ছেলেকে বলেছে যে আমাকে I love you বলো, তো সেটা শুনে তো প্রেস্টিজে পড়ে গেছে, তার রাগও হয়ে গেছে, সে আর কোনো কথাই বলবে না।
আমি কাউকে বলবো না, আমার মাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, চলো। তো এই যে চলে এসেছি আমার নানির বাড়ি।
মা, কি সুন্দর ছাগলের বাচ্চা!
তোমার পছন্দ?
হ্যাঁ।
একটা কি তুমি নিতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, একটা নিয়ে চলে যাবো আজ, ঠিক আছে?
হ্যাঁ, এটা চুমড়ি।
এই যে পালিয়ে গেল। ঠিক আছে, তুমি আবার পরে খেলা করবে এদের সঙ্গে, ঠিক আছে?
আমি ধরবো।
ধরবা তুমি?
হ্যাঁ।
ধরো।
এবার তো শোনো, এবার শোনো শোনো।
তোমার কথা শুনছে না, সবাই পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ভালো করে ডাকো।
এই ছাগল শোনো শোনো। তাও হচ্ছে না।
তাও আসছে না। চলো তোমাকে এটা দেখাই। যখন আমি ছোট ছিলাম তখন অনেক খেলা করেছি জানো।
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে ঈদগাহ, মানে এখানে সবাই ঈদের নামাজ পড়ে। আর এখন তালা মেরে রেখেছে দেখো।
Ma, ma. I love you, ma.
I love you too. তুমি এখানে উঠবে?
হ্যাঁ।
উঠতে পারবে তুমি?
হ্যাঁ।
এই যে উঠে পড়েছে আমাদের Ayan বাবু। তুমি তো বড় হয়ে গেছো গো।
হ্যাঁ তো আমি এখন বড় হয়ে গেছি তো তাই।
আচ্ছা ঠিক আছে। এটা দেখতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে যাচ্ছি আমি বাড়ি, তুমি যাবে? তো এই যে এখানে তো আমার ছেলে খেলাধুলা করতে খুবই ব্যস্ত, তো ওকে বললাম ঠিক আছে তুমি খেলা করো, আমি বাড়ি যাই।
সাবধানে যাওয়া, সাবধানে।
তো এই যে খেলা করার পরে চলে এসেছি বাড়িতে। আর এখানে আমার নানিমা রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানটায় আমরা মা আর ছেলে মিলে শুয়ে শুয়ে গল্প করছিলাম। আসলে দুপুরবেলায় Ayan er ঘুমেরও সময় হয়ে যাচ্ছিল, কিন্তু সে তো নতুন জায়গায় ঘুমাতেই চাইছে না। তার কত কথা, বাট একটু প্রবলেমের কারণেই কথাবার্তাগুলো আমি দিতে পারলাম না। তো ভিডিওটা যেহেতু অনেক কষ্ট করে বানিয়েছি, তাই ভিডিওটা ডিলিট করতে ইচ্ছে করলো না বলে তাই চেষ্টা করছি কোনোভাবে রিকভারি করা যায় কি না। যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর একটা ছোট্ট কারণের জন্যে গিয়েছিলাম, ছোট বোন যেহেতু মাদ্রাসায় আছে তাই আর আনতে পারিনি। তো বলো তো বন্ধুরা, এই গাছটা কিসের, এই ফলটা কিসের ফল? এটা কিন্তু সকলের চেনার কথা না। তো এটা হচ্ছে মেহেদি। আর এই যে আমার নানু ভাই এখানে বাড়ির জন্য গেট করতে ব্যস্ত।
তো এত সুন্দর একটা প্রকৃতি দেখতে দেখতে ফিরে আসলাম বাড়ির দিকে। সত্যি এরকম দৃশ্য আমরা গ্রামের মানুষরাই দেখতে পাই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।